2022 সালে CAT পরীক্ষায় 99.49 পার্সেন্টাইল থাকার পরও দেশের সেরা কলেজের সুযোগ না পাওয়ায় এক বছর ড্রপ দেওয়ার মতো দুঃসাহসিক কাজ করেন সায়নদ্বীপ। শুধু তাই নয়, চেন্নাইয়ে ভালো চাকরি ছেড়ে দিয়ে আরও বড় লক্ষ্যকে অর্থাৎ 2023 সালের CAT পরীক্ষাকে নির্দ্বিধায় বেছে নেন তিনি। Bigger the risk, bigger the reward বলে ইংরেজিতে একটি কথা আছে, যার অর্থ হলো যত বড় ঝুঁকি তত বড়ই পুরস্কার। বাঁকুড়ার সায়নদ্বীপের সফলতা যেন এই কথার জ্বলন্ত উদাহরণ। bankura জেলার ডিএভি স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পর আইআইটি পল্লেকাট থেকে বিটেক করার সুযোগ পান সায়নদ্বীপ। বিটেক চলাকালীন চতুর্থ এবং ফাইনাল ইয়ারের শুরু করে দেন ক্যাটের প্রস্তুতি। প্রস্তুতি এবং দুর্দান্ত ফল করার মধ্যে রয়েছে একটি সংগ্রামের গল্প। এক বছর ড্রপ দিয়ে হাতে পাওয়া ভালো চাকরি ছেড়ে আবারও পড়াশোনা করার বুকের পাটা থাকে না অনেকেরই। তবে এই দুঃসাহসিক কাজ করেছেন সায়নদ্বীপ। সায়নদ্বীপ জানান, এই সিদ্ধান্তে সব থেকে বেশি সাপোর্ট করেছেন তার বাবা ডক্টর সন্দীপ চৌধুরী। সেপ্টেম্বর মাসে ক্যান্সার ধরা পড়ে সায়নদ্বীপের বাবার। চিকিৎসার প্রাথমিক ধাক্কা সামলে আবারও পড়ায় মনোনিবেশ করেন তিনি। তার এই সফলতা বাবাকেই সমর্পণ করেছেন সায়নদ্বীপ চৌধুরী। পড়াশোনা ছাড়াও দাবা খেলতে বিশেষ ভালোবাসেন সায়নদ্বীপ চৌধুরী। এছাড়াও ক্রিকেট এবং ফুটবল খেলা দেখতে পছন্দ করেন তিনি। বাঁকুড়ার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সায়নদ্বীপ জানান, ঘড়ি ধরে অনুশীলন করলে যে কোনো কঠিন পরীক্ষাতেই সফল হওয়া সম্ভব। কঠিন পরিশ্রমের কোনো বিকল্প নেই।
সো এই বছরে আমি মেজরলি আগের বছরে বেসিক টপিক্স তো কভার আপ হয়ে গেছিলো, আগের বছর পরীক্ষা দিয়েছিলাম। সো এই বছরে আমি আরও ওটাকে এনহ্যান্স করতে চাইছিলাম যে অ্যাডভান্সড কোয়েশ্চেন্স করা, মক টেস্ট বেশি দেওয়া, কারণ একটা মক টেস্টের এনভায়রনমেন্টে বসলে যত মক টেস্ট দেবে সেই হিসেবে তোমার ফ্লুয়েন্সি বাড়বে, তোমার স্পিড বাড়বে, অ্যাকুরেসি বাড়বে।
হুম।
তো মক টেস্ট অনেক হেল্প করেছে আমাকে। অ্যান্ড তার উপর আমি আমার যারা ফ্যাকাল্টি, তার ফ্যাকাল্টি খুবই হেল্পফুল ছিলেন। আর তো
নিজের পরিশ্রমটাও একটা ফ্যাক্টর করে।
হ্যাঁ, নিঃসন্দেহে হার্ডওয়ার্ক তো দরকারই কোনোই পরীক্ষার জন্য।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।